কোন বেহ মৌন দাসী হীরা গুহার মাঝে কারণ বেহে চোখের পানি ঝরাই সকাল সঁে কোন বেহী মৌন দাসী হীরা গুহার মাঝে কারু চোখের পানি ছড়াই সকাল সাঝে ছাড়ল বাড়ি কিসের আসা বাঁধুল বাসাহিরা গুহা ছাড়ল বাড়ি কিসের আসা বাঁধুল গুহায় কার অন্তরে তার বাজে কোন বেড়া মনদাসী হীরা গুহার মাঝে কিসের বজাব তারে যতন করে কিশের বজা বহন্তরে গরলতারে যত্ন করে প্রভু তারে করল বরণ সারা জাহান মাঝে কন মন দাসি হীরা গুহার মাঝে কোন বেড়ি মন দাসী হীরা গুহার মাঝে কারণ পের চোখের পানি ছড়াই সকাল সাজে কি সাধনায় মগুন হল কার প্রেমে মন মজিল কি সাধনাই কি সাধনাই মগ্ন হলো কার বা প্রেমে মন মজিল কার বা প্রেমে আকুল আসা অন্তরে তার বাজে কনবেরাহি মনদাসী হীরা গুহার মাঝে হঠাৎ হল জানা জানি কানা কানি আসলো প্রিয়ম্বানি হঠাৎ হলো জানা জানি কানা কানি আসলো প্রিয়ম্বানি আধার ধরা আলো হলো কোরআন নূরের তাজে কোন বের মৌন দাসী হীরা গুহার মাঝে কোন বের মৌন দাসী হীরা কারণ বেরহে চোখের পানি ছড়াই সকাল সাজে কারণ বের চোখের পানি ঝড়াই সকাল সাজে উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের জলসার সনাম সভাপতি মঞ্চে উপবিষ্ট থেকে আগত সম্মানী অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিত মা ও বোনের প্রথমে সেই মহান মুনিবেদ্দার দরবারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে এ ঠান্ডা কনকন শীতের মধ্যেও কিছু এলাকা থেকে উঠে আসা কিছু সংখ্যক মানুষকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার যে আল্লাহ সামর্থ্য বা সময় দিয়েছেন সে আল্লাহ সুবান ও তালা আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ আমরা সকলে বলি সাল্লাহ আলাইহি ওসাল্লাম ভাই রাত অনেক যাচ্ছে এগারো মানে এগারোটা ওপরে উঠতে চলছে তার মানে ঘুমন্ত রাত মানে ঘুমর সময় তো এই ঘুমার সময় আপনারা বসে আছেন আচ্ছা আমি যতক্ষণ আলোচনা করব বেশি করব না যদি এক থেকে দেড় ঘন্টায় করব বেশি লম্বা করব না শীতের সময় তো কে কে যাবেন হাত তুলেন সব সাক্ষী আছে দেখেন হাত উঠেনি একটা তার মানে কেউ যাবেন না তাহলে আমার শেষ দোয়া হওয়া না পর্যন্ত কেউ উঠবেন এটা ওয়াদা করলেন তো ওয়াদা করেছেন তো হাত উঠাননি দেখেন না তা একদম ওই মুনাফিকের লিস্টে চলে যাবে তখন হাত উঠানি একটাও বলে দিছি। তার মানে আপনারা থাকবেন আর থাকবেন না বা কেন আর কোন বক্তা আছে নাই তাহলে কি ঝামেলা আছে এক ঢের ঘন্টা শুনবো সবাই বাড়ি আমি হাওয়া মা বোন আপনারাও স্থির ভাবে বসুন আমি আমার আজকের আলোচ্য বিষয় আমি ভূমিকা কিছু বলবো না শুধু একটু বুঝাচ্ছি আমার আজকের আলোচ্য বিষয় ইসলামী নারীদের অধিকার তাহলে এটা নিয়ে লম্বা করতে গেলে অনেক সময় দরকার এক ঘন্টা আলোচনা করবো কিছুক্ষণ আপনাদের কাছ থেকে কিছু নিব মাল হবে তো আজকে ওটা ওটা তো তো বলতে হয় কি বললাম আজকে আমার আলোচ্য বিষয় ইসলামের নারীদের অধিকার ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে এ ব্যাপারে গত বছর বিস্তারিত দু ঘন্টা আড়াই ঘন্টার আলোচনা আছে এবার এই বছরে প্রথম এবার বলবো তো ইসলামে নারীদের অধিকার ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে তো মর্যাদা জানতে গেলে আগে জানতে হবে যে জাহিলিয়া তাহলে নারীদেরকে কেমন ব্যবহার করা হতো এটা আমাকে আপনাকে আগে জানতে হবে নাহলে আপনি বুঝতে পারবেন না যে কেমন মেয়েদের মা বল আপনাদের লেগেও আছে আজকে আপনাদেরকে আমি এই উপহারটি দিচ্ছি আপনারা শ্রবণ করুন ইসলামের নারীদের অধিকার আজকে বর্তমান ইদানিক বুদ্ধিজীবীরা বলছে ইসলাম নারীদেরকে দেয়নি বরং সম্মানের জায়গায় হরণ করেছে ইজ্জতের আরো কি নষ্ট করেছে এটা কিভাবে ওরা বলছে ওরা বলতে চাইছে যে মেয়েদেরকে বাড়ি থেকে বের হতে নিষেধ করছে ইসলাম কিন্তু এভাবে বলেনি আর ওরা বলছে যে মেয়ে ছেলেকে বরখাতে ভরে রাখছে তার মানে এটা ইসলাম ওদের সম্মানকে হানি করেছে আচ্ছা এই কথাটা সত্য না মিথ্যা হবে মিথ্যা একশো তে একশো মিথ্যা হবে এর উদাহরণ দিতে গেলে আবার অনেক চ্যাপ্টার আছে ওটা বলছি না তো ইসলামের নারীদের অধিকার আজকে বর্তমানে নেতারা বলছে এ নারীদেরকে সম্মান দেয় না বুদ্ধিজীবীরা মাঠে মানে ময়দানে স্লোগান দিচ্ছে আর ই খেপি পাগলি মেয়েরাও স্লোগান ধরলিছে একসাথে কি বলছে আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্য জন আমরা নারী আমরা স্বাধীন আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি স্বামীর কথা শুনব না বদ্ধ ঘরে থাকব না আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্য আমরা স্বাধীন আমরা যা ইচ্ছা তা করতে পারি শেষের কথাটা কি হবে বলেন তো শেষে এই কথাটা বলতে হবে মার ওদের পাছাই সব ঠিক হয়ে যাবে মেয়েদেরকে ইসলামে নারীদের অধিকার এতটা দিয়েছে আপনি যত ঘাটবেন পুরুষের চাইতে মেয়েদেরকে বেশি দিয়েছেন আপনি কারণ তিন ভাগে আমি আগে বলেছি পরে বলতে পারবো কিনা এক কন্যা হিসাবে মেয়েদের অধিকার কতটা আছে আপনি ফুলে কত হাদিস নেবেন স্ত্রী হিসাবে অধিকার মা হিসাবে অধিকার এতটা ডিফারেন্স আল্লাহ বর্ণনা করেছেন আপনি অবাক হয়ে যাবেন অধিকার দিতে হবে কারণ অধিকারটা কি হাফ প্যান্ট পরে ঘুরবে তোমরা বরখা পড়তে হবে না চাকরি লাও ছেলে মেয়ে একসাথে বসো চা খাও আনন্দ ফুর্তি করো ওরাও সিগারেট খাবে তোমরাও সিগারেট খাও এ সব রকম বজায় রাখতে হবে তো ওই নেতা বাড়ি এসে বিবিকে বলছে বিবি রে তোর লেগা খুব স্লোগান মানলো খুব চিল্লাছি মাঠে তো কি করেছো বলছে আমরা যেমন করব তোরাও করবি আমরা যেমন মাঠে হাটে ঘুরছি তোরাও ঘুরতে পাবি আমরা যেমন প্যান্ট শার্ট পরছি তোরাও পরতে পাবি চিন্তা করিস না স্ত্রী ছিল চালা তখন বলছে হাজির ঠিকই আছে তোমার মেয়েদের তুমি অধিকার তোমার বিয়ে করছি আমি দেখছি তখন ও কি করেছে ভাত রান্না করতে করতে তরকারি কি এমন করে ঝাল মেরে এমন মেডিসিন মেরেছে ও স্বামীকে খেতে দিয়ে দিয়েছে বলবো না কি মেডিসিন এত বেড়ে ছেলা শিখেলবে তা আপনারা দিয়ে দেবেন থাক বলছি না ও মেডিসিন দেওয়ার পরে এবার খাচ্ছে তো আর পেটে গন্ডগোল আর পেট আর কাজ করে না বলে হ্যাঁ রে খেনু তো খেতে খেতে পেট এরকম মোচা হয়ে যায় ফুলা হয়ে যায় ব্যাপারটা কি ডাক্তারকে দেখাতে গেছে ডাক্তার ডাক্তারকে আবার দেখাবে কারণ পেট ফুলছে তো পেট ফুলছে এবার স্ত্রী তো চালাক ও যে তোমার সমান অধিকার বের করা ছাড়ছে দেখছি কেমন কী করছো তোম তখনও আর স্ত্রীটা একদিক দিয়ে প্রেগনেন্ট আছে ভালো করে বুঝবেন প্রেগনেন্ট আছে একদম মজার জিনিস আছে প্রেগনেন্ট আছে তো প্রেগনেন্ট যখন আছে তখন এবারও ডাক্তারে বলেছে মেয়েরা যদি প্রেগনেন্ট থাকে তো পেশাব পরীক্ষা করে কি করে না করে ছোট্ট যে পেশাব ভরে নিয়েছে ভরে নিয়েছে একদম বেসার রেখেছে তো আপনার কালকে সকাল সকাল রেখেছে তো ও আপনার নিয়ে যাবে কোথায় ডাক্তারের কাছে দেখাবে চেক করবে ল্যাবরেটরি চেক করবে তো এইদিকে ডাক্তারকে যে দেখেছে বাবু পেটুচা হয়ে গেছে ও ওকে ডাক্তার বলেছে তুমিও পেশাব নিয়ে আসবে তখন ইও তখন কি করেছে লক করা সিসিতে ভরেছে আলমারিতে রেখেছে তোর বিবিটারও আলমারিতে রাখা আছে ও রেখেছে ও রেখেছে দুজনে যখন রেখেছে এবার সকাল হয়েছে এবার কি করেছে সকালে এই বিবি আপনার ঝাড় ঝেটা দিচ্ছে বুঝলেন তো ঝাড় ঝাটা যখন দিচ্ছে তো ঝাড় ঝাটা দিতে যাবে কি তো আলমারি সাফ করতে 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 ওর ওয়ারটা না পরে ওর সামিটটা পড়ে নিচে ভেঙে একা একারা স্বামী তো নেতা ফাটিয়ে লাল করে দেবে একদম তখন ও জানের ভয়ে করলো কি যে ও আবার প্রেশার মেরে দিয়েছে লে আবার শিশিতে থুয়ে দিয়েছে হাঁটলো কাট্টা ওর বিবিরটা আর বিবিরটা ডাক্তার যদি দেখছে ল্যামোটারে চেক করে তো বলছে ইন ন্যালী লে তাহলে বেটা এরকম হলো কী করে হ্যাঁ ও বেকায়দায় পড়ে গেছে যখন বেকায়দায় পড়ে গেছে ও মাথা খারাপ তো বলছে কী হয়েছে বলছে কপাল খারাপ কি হয়েছে বলছে তিন মাস ঋণ না নিলাম কালকে আমার ইচ্ছা তিন মাস হয়ে গেছে সাংঘাতিক ব্যাপার কি করা যায় মন খারাপ এত কান্না করছে উ কইছে ছেলেটা না হয় উচা হচ্ছে তো আনলোড হবে ঢোকান দিয়ে ই আর কাঁদতে পড়ে গেছে উচা না হয় হলো তো হবে কোন দিয়ে তখন বাড়ি যে তখন এত মন খারাপ তখন কইছে বিবিরে মন খারাপ তখন কইছে কি হয়েছে জি আর কইছ না লজ্জার কথা কি কহব কইছে তিন মাস ওই যে তিন মাস তো ঠিকই আছে মাঠে যে খুব লাফা ছিলে সমান অধিকার ও তোমারও হোক হামার যেমন হয়েছে সমান অধিকার চেয়ে মারেছ তো হামরা যেমন একবার এক বছর একবার দি তুমিও একবার দিয়ে দেখো তেরি সমান অধিকার হবে না ও যে হুট এটা হয় রে এটা হবে না তখন মন খারাপ টানছে তখন বি বলছে জানো তোমার ভয় হাম কি করবো তোমারটা পড়ে গেছে তো হামারটা রেখে দিয়েছে চিন্তা করি না ওটা হামার আছে প্যাটে বাছুরে দিবী বাছুর না তো সবই যেতে হবে আচ্ছা এটা কোনোদিনও হয় সমান অধিকার জীবনও এটা হবে না চলেন ইসলাম নারীদেরকে কতটুকু মর্যাদা দিয়েছে তার বাগে আপনাকে ইতিহাস ভারতীয় জাহিলিয়াত কিছু জানতে হবে আরবীয় জাহিলিয়াত জানতে হবে খ্রিস্টান ইহুদি তাদের ব্যাপারে জানতে হবে তাহলে আপনি সচেতন হবে মাবোন চলেন চলেন এবার আমরা হাদিসের দিকে যে আয়ত্ব পড়বো হাদিস প্রথম হাদিস পড়বো মা আয়েশা রাজিয়াহ তাল আনাহা নিজে বর্ণনা করছেন পিতাবনিকা এখান থেকে ইমাম বোহারি আলাই রাহামা বর্ণনা করছেন যে মেয়েদের বিবাহটা কেমন ছিল আগে মায়েশা নিজে বর্ণনা করছেন মেয়েদের বিবাহ কয় ধরনের হতো তিনি নিজেই বর্ণনা করছেন জাহিনিয়াতের যুগে মেয়েদের চার ধরনের বিবাহ হতো চার কাগজ বিবাহ হতো এক নাম্বার বিবাহ তিনি নিজে বর্ণনা করছেন এক নাম্বার বিবাহ হতো বর্তমানে যেমন করে লেনদেন হয় আদান প্রদান হয় এই রকম একটা বিশেষ সময় কিন্তু ছিল নাম্বার দুই দুই ন